উন্নত মানের খাবার দিতে হবে। বাজারের যে সেরা খাবারটা, সেই খাবারটা কিন্তু রেসিং পিজনের বেবিদেরকে দিতে হবে। যদি আপনি এটা না দিতে পারেন সেক্ষেত্রে বেবিগুলো শুকায় যাবে। আমরা আমাদের রেসিং পিজন বেবিদেরকে অবশ্যই উন্নত মানের খাবার দেওয়ার চেষ্টা করছি। দীর্ঘদিন ধরে কবুতর লালন পালন করছি, যার কারণে আলহামদুলিল্লাহ আমি এখন সফল। উন্নত মানের খাবার দেওয়া হয় এবং সাপ্লিমেন্ট যেগুলো আছে এইগুলো কিন্তু কন্টিনিউ আমরা আমার কবুতরকে দিচ্ছি, যার কারণে আমার কবুতরগুলো অনেক সুস্থ। আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি রেজন বলছি, আপনাদের মধ্যখানে উপস্থিত হয়ে গিয়েছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। সো ফ্রেন্ডস, আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে রেসিং পিজনের বেবি ডেলিভারি দেওয়ার আগে রেসিং পিজন বেবিদের মাসিক কোর্স, অর্থাৎ যখন এই বেবিগুলো আমার লফটে থাকে তখন বেবিদেরকে কিভাবে আমি লালন পালন করি, মাসিক কোর্স কি কি করানো হয়, কোন ধরনের খাবার দেওয়া হয়, কিভাবে আমি যত্ন করি, ডিটেলস আপনারা এই ভিডিওর মধ্যে ইনশাআল্লাহ জানতে পারবেন। অনেকে আপনারা বিষয়টা জানেন না যে কিভাবে আমরা আমাদের রেসিং পিজনগুলা লালন পালন করি, অর্থাৎ যখন এইগুলো আমরা ডেলিভারি দিচ্ছি তার আগে আমাদের লফটে যখন কবুতরগুলো থাকে তাদেরকে আমরা কোন ধরনের খাবার দিই, কোন ধরনের সাপ্লিমেন্ট দিই, কোন ধরনের আমরা ওষুধ দিই, কিভাবে মাসিক কোর্সগুলো করাই, কি কি করাই, ডিটেলস আপনারা ইনশাআল্লাহ এই ভিডিওর মধ্যে থেকে জানতে পারবেন। সো ফ্রেন্ডস, সর্বপ্রথম আমরা আলোচনা করব যে এই বেবিগুলো কতদিন বয়সে আমরা ডেলিভারি দিই। যখন বেবিদের বয়স মূলত 30 থেকে 35 দিন, 45 দিন হয় তখনই কিন্তু এগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। অর্থাৎ যখন বেবিগুলো নিজেরা খাবার খাইতে পারে তখনই মূলত এগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। সো এই বিষয়টা নিয়ে এর আগে কয়েকবার আমি আলোচনা করেছি। সো এখন রেসিং পিজন বেবিদের কি কি মাসিক কোর্স আমি করাই, অর্থাৎ আপনাদের হাতে পাঠানোর আগে কবুতরগুলাকে কি কি ওষুধ দেওয়া হয় সেটাই ভিডিওর মধ্যে আমি জানানোর চেষ্টা করব। আপনারা যখন বেবিগুলো হাতে পাবেন, বেবিগুলো হাতে পাওয়ার পরে আপনাদের করণীয় কাজগুলো কি কি এই ভিডিওর মধ্যেও ইনশাল্লাহ আমি জানানোর চেষ্টা করব। এবং এটাও আমি জানাবো যে কোন কোন কাজগুলো করা যাবে না, রেসিং পিজনের বেবি কালেক্ট করার পরে কোন কোন কাজগুলো করা যাবে না সেটাও এই ভিডিওর মধ্যে ইনশাল্লাহ আমি জানানোর চেষ্টা করব। সো এখন প্রায় 8:30 বাজে, আর এই সময়টাতে আমি আমার রেসিং পিজনের বেবিদেরকে ছাদে নিয়ে চলে আসছি জাস্ট একটু ভিডিও করার জন্য, ওদেরকে একটু রিল্যাক্সে রাখার জন্য, যেহেতু লফটের মধ্যেই রেসিং পিজনের বেবিগুলো থাকে। এখন কোন বয়সের রেসিং পিজনের বেবিগুলো আমরা ডেলিভারি দিই, এর আগে আমি বলেছি যে 0 পর, 1 পর, 2 পরের বেবিগুলোই মূলত আমরা বাইরে পাঠিয়ে থাকি। যদি রেসিং পিজন বেবিদের লোকেশন না চেনানো হয় এবং যদি কবুতরগুলো ফ্লাই করানো না হয়, সেক্ষেত্রে কিন্তু কবুতরগুলা আপনি আপনার বাসায় নিয়ে গিয়ে লোকেশন চেনাইতে পারবেন, ফ্লাই করাইতে পারবেন, উড়াইতে পারবেন। 1-2 পরের কবুতর জাস্ট 2-3 দিন আপনি ছাদে নিয়ে আসলেন, 4-5 দিন ছাদে নিয়ে আসলেন, এতেই যে লোকেশন চিনে যাবে বিষয়টা কিন্তু এমন নয়। লোকেশন চিনাইতে কিন্তু অনেক কষ্ট আমাদের করতে হয়। সো 1-2 পরের কবুতর আমি ছাদের উপর নিয়ে আসছি বিধায় আমার এই এরিয়া সে চিনে ফেলবে বিষয়টা এমন নয়। কবুতরকে দীর্ঘদিন লোকেশন চিনাইতে হয়, 10-15 দিন, 1 মাস পর্যন্ত লোকেশন চিনাইতে হয়। এরপরে আস্তে আস্তে কবুতরগুলা টেপ বেঁধে, ডানায় আপনি টেপ বাঁধবেন, বেঁধে ছাড়তে হয়। এইভাবে করে কবুতরকে আস্তে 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 লোকেশনটা চেনাইতে হয়। তারপরে কবুতর আকাশে ফ্লাই করবে, তারপরে আপনি 1 কিলো, 5 কিলো, 10 কিলো নিয়ে যখন আপনি ছাড়বেন, এইভাবে করে তারা আপনার অভ্যস্ত হবে। তারপরে এই কবুতরগুলা যখন আপনি অনেক দূর দূরান্ত থেকে ছাড়বেন, আপনার 100 কিলোমিটার, 200 কিলোমিটার, 300 কিলোমিটার দূর থেকে যখন ছাড়বেন তখন দেখবেন যে কবুতরগুলো আপনার বাসায় ব্যাক করে আসবে। আর এই কবুতরগুলো যদি কেউ কালেক্ট করে তখন ওই কবুতরগুলো আপনি আর অন্য কেউ কিন্তু রাখতে পারবে না তার লফটে, ছাড়লে আপনার কাছে চলে আসবে। কিন্তু এই যে দেখতে পারতেছেন ছোটো যে বেবিগুলা, এই বেবিগুলা জাস্ট আপনি নিয়ে যে ছেড়ে দিলেন ঢাকায় আর এই কবুতরগুলো আমার বাসায় চলে আসবে, এটা কিন্তু ভুল ধারণা, এটা 100% ভুল ধারণা। আশা করি এই বিষয়টা আপনার ক্লিয়ার হয়েছেন। এক পরের বেবি নেন, দুই পরের বেবি নেন অথবা তিন পরের বেবি নেন, কোনো সমস্যা নাই ভিউয়ার্স। এই কবুতরগুলো আপনারা লোকেশন চিনাইতে পারবেন, টস হাসাহাসি করতে পারবেন, রেসে কবুতরগুলো দিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। কারণ অসংখ্য ফেন্সিয়ার আমাদের কাছ থেকে কবুতর নেন, বিশেষ করে এখন যারা কবুতর নেন তারা মূলত আমাদের কাছ থেকে রেস করার জন্য কবুতরগুলো নিয়ে থাকেন। সো আপনারা যারা রেস করার জন্য, টস হাসাহাসি করার জন্য অথবা ফ্লাই করানোর জন্য যারা কবুতর খুঁজছেন, অরিজিনাল কবুতর যারা খুঁজছেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ চমৎকার চমৎকার লাইনের এবং চমৎকার কালারের রেসিং পিজনের বেবি আমাদের কাছ থেকে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। সো অবশ্যই আপনারা অগ্রিম কিছু টাকা দিয়ে রাখবেন, অ্যাডভান্স করতে হবে যদি আপনারা বেবি নিতে চান। সেক্ষেত্রে কেউ 50% দেন, কেউ 20% দেন। সো দিয়ে রাখবেন, তারপরে যখন বেবিগুলো রেডি হবে বেবিগুলো ইনশাল্লাহ আপনাদের কাছে পাঠাইতে পারবো। এখন আপনারা যদি বলেন যে ভাই এখনই বেবি দরকার, এরকম করলে কিন্তু হবে না ভিউয়ার্স। সো এখন আমরা আমাদের মূল আলোচনার দিকে যাব যে মাসিক কোর্স কী কী করানো হয়, কীভাবে যত্ন নেওয়া হয়। এই কবুতরগুলো আপনাদের কাছে পাঠানোর আগে ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেলসের সমস্ত যে ঘাটতিটা থাকে রেসিং পিজনের বেবিদের মধ্যে ঘাটতিটা, এই ঘাটতিটা কিন্তু পূরণ করেই তারপর আপনাদের কাছে পাঠানো হয়। অর্থাৎ প্রত্যেকটা কোর্স আমরা করি, লিভার টনিক দিই, ভিটামিন দেওয়া হয়, ভিটামিন আপনার অনেকগুলো ভিটামিন দেওয়া হয়। এর মধ্যে রয়েছে রানা WS রয়েছে, বিকম ভেট রয়েছে। অনেকে বলেন যে কবুতরগুলা টাল হয়ে যাচ্ছে, করণীয় কি? সো যদি আপনারা বিকম ভেট দেন সেক্ষেত্রে কবুতরগুলো টাল হবে না। আমরা কিন্তু আমাদের রেসিং পিজনের বেবিদের এভাবে করে এই বিকম ভেটটা দেওয়া হয় এবং কবুতরকে মাসিক যে কোর্স সেগুলো কমপ্লিট করে তারপর আপনার হাতে দেওয়া হয়। এমনটা নয় যে কবুতরকে জাস্ট আমি বেবি থেকে আপনার ডিম থেকে বের হইলো, খাইতে দিলাম একটু, বড় হয়ে গেল পাঠিয়ে দিলাম, বিষয়টা এমন নয়। অবশ্যই মাসিক কোর্স কমপ্লিট করেই তারপর আপনাদের কাছে পাঠানো হয় ভিউয়ার্স। সো আপনি যখন বেবিগুলো হাতে পাবেন তখন আপনার আর মাসিক কোর্সের কোনো প্রয়োজন নাই। আপনি ভিটামিন দিবেন, ক্যালসিয়াম দিবেন, এটার কোনো প্রয়োজন নাই। আপনার কাছে যখন বেবিদের বয়স 1 মাস হবে তখন আপনি আবার মাসিক যে কোর্সগুলো আছে সেই কোর্সগুলো ইনশাল্লাহ করাইতে পারবেন, কোনো সমস্যা নেই। ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেলস যেগুলো আছে এগুলো ইনশাল্লাহ কবুতরকে দিতে পারবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। কিন্তু 1 মাসের ভিতরে আর কোনো ভিটামিন, ক্যালসিয়ামের কোনো আপনার প্রয়োজন নাই। হ্যাঁ, এই বেবিটা তুলনামূলকভাবে একটু ছোটো, মার থেকে নিয়ে চলে আসছি আজকে। এখনও পর্যন্ত সকালের যে খাবারটা, বেবিগুলো কিন্তু সকালের খাবার খাই নাই। যখন লোকেশন চেয়ানো হয়, এটা আপনারা সবাই জানেন, বেবিদেরকে যখন লোকেশন চেয়ানো হয় তখন কিন্তু মূলত খাবার না খাইয়ে লফটে নিয়ে আসা হয়। সো কয়েকটা পদ্ধতি আছে, আপনি যে কোনো একটা পদ্ধতি ফলো করতে পারেন। কিছু কিছু ফেন্সিয়ার তারা অল্প কিছু খাবার খাইয়ে তারপর নিয়ে আসেন, আবার কিছু কিছু ফেন্সিয়ার খালি পেটে তাদের রেসিং পিজন বেবিদেরকে লোকেশন চিনান।
হ্যাঁ, এর পিছনে কয়েকটা কারণ রয়েছে। খালি পেটে আপনার কবুতর নিয়ে সেই সব কবুতর ছাড়তে হয় যেসব কবুতরগুলো কন্টিনিউ উঠছে। আর যেই কবুতরকে আপনি লোকেশন চেনাচ্ছেন এভাবে আবদ্ধ অবস্থায় খাঁচার মধ্যে রেখে লোকেশন চেনাবেন, তাদেরকে অবশ্যই খাবার খাওয়িয়ে তারপরে নিয়ে আসা উচিত। অল্প কিছু খাবার খাইয়ে হলেও নিয়ে আসবেন, কারণ যেহেতু এরা বাইরে যখন থাকবে তখন কিন্তু একটু ক্ষুধা লাগবে। সো সকালে হালকা কিছু খাবার খাওয়াবে তারপরে এদেরকে নিয়ে আসবেন। এরপরে যখন লফটে নিয়ে যাবেন তখন ভারী ভারী খাবার ইনশাল্লাহ দিতে পারবেন। সো ভিউয়ার্স, আশা করি এই বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়েছেন যে কীভাবে আমরা রেসিং পিজন বেবিদের যত্ন নেওয়া হয়। যদি প্রচুর পরিমাণে গরম পড়ে সেক্ষেত্রে তো প্রত্যেক সপ্তাহে 2 থেকে 3 দিন ইলেকট্রোলাইট যে স্যালাইনটা রয়েছে এটা আমরা দিয়ে থাকি, প্রত্যেক সপ্তাহে আমরা এটা দিই। যদি প্রচুর পরিমাণে ঠান্ডা হয় সেক্ষেত্রে আমাদের যে লফট রয়েছে লফট চারিদিক দিয়ে ভালোভাবে আমরা ওইটা বন্ধ করে দিই, যাতে করে কোনো প্রকার বাতাস চলাচল না করে। ঠান্ডার ভিতরে এইভাবে আমরা আমাদের রেসিং পিজন বেবিদের যত্ন নিয়ে থাকি। গরমের ভিতরে 2 থেকে 3 দিন আমরা রেসিং পিজন বেবিদের আমরা মূলত এই যে আপনার লেবু রয়েছে, লেবুর যে আপনার রসটা রয়েছে ওই রসটা কিন্তু আমরা আমাদের রেসিং পিজন বেবিদের খাইতে দিই, যাতে করে ওদের শরীরে কোনো প্রকার ঘাটতি না আসে। ভিটামিন সি সেইটাও কিন্তু আমরা আমাদের কবুতরকে দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। এ সম্পর্কে পরবর্তীতে আরেকটি ভিডিও করবো ইনশাআল্লাহ। সো টোটালি যখন আপনারা রেসিং পিজনের বেবিগুলো হাতে পাচ্ছেন, অর্থাৎ কমপ্লিট সুস্থ সবল 2টা বেবি, 4টা বেবি বা 5টা বেবি, অথবা 2 জোড়া, 3 জোড়া, 5 জোড়া, যে বেবিগুলো আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে, যে বেবিগুলো নিচ্ছেন এগুলো সম্পূর্ণ সুস্থ হবে, মাসিক কোর্স করানো হবে। কোনো প্রকার কোনো কোর্স আপনি আপনার বাসায় নিয়ে করবেন না, করার প্রয়োজন পড়বে না। 1 মাস 1.5 মাস পরে যে তারপর আপনি মাসিক কোর্স করবেন। হ্যাঁ, অনেক ক্ষেত্রে দেখা যায় যে বেবিদের বয়স যখন 2 মাস হয়ে যায়, আমাদের লফটে আছে বেবিদের বয়স 2 মাস হয়ে গেছে, এই বেবিগুলো মনে করেন যে সেল হয় নাই বা একজন নিতে চাইছিল নেয় নাই, যার কারণে দেখা যাচ্ছে 2 মাস হয়ে গেছে, তখন আমরা মাসিক যে কোর্স আপনার এই কিরমির যে কোর্সটা রয়েছে এই কোর্সটা কিন্তু করিয়ে দিই। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ 2 মাসের পরে আমরা আমাদের রেসিং পিজন বেবিদের কোর্স করাই। একটা দুইটা কবুতর যা আমি রাখি সেগুলোকে কিন্তু 2 মাস পরে আপনার কৃমির যে কোর্সটা সেটা করিয়ে দিই। যদি আপনার কৃমি কোর্স কীভাবে করাইতে হয় এটা যদি আপনারা না বুঝেন আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন ইনশাল্লাহ, আমরা সেটা জানানোর চেষ্টা করবো। এছাড়াও 1-2 দিনের মধ্যে ইনশাল্লাহ আমি একটি ভিডিও আপলোড করব যে কিভাবে আপনারা কৃমি কোর্স করাবেন, কারণ আমার লফটে অলরেডি আমাদের কবুতরকে কৃমি কোর্স করানো হয়ে গেছে। কিভাবে আমি করাইছিলাম ডিটেলস আরেকটি ভিডিওর মধ্যে আপনারা জানতে পারবেন, এবং কিভাবে কোর্স করাইছি, ফলাফল কেমন আসছে ডিটেলস ওই ভিডিওর ভিতরে ইনশাল্লাহ আপনারা সব কিছু বুঝতে পারবেন, জানতে পারবেন। কোর্স কীভাবে করাইতে হয় ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন, কারণ যেহেতু এখন একটু ঠান্ডা, আপনার 32 ডিগ্রি সেলসিয়াস, এর আগে তো প্রায় আপনার 42 ডিগ্রি সেলসিয়াস চলে গেছিলো। সো ওইখান থেকে এখন কিছুটা কম, যার কারণে আমরা কৃমি কোর্সটা করিয়ে দিয়েছি।
সো ফ্রেন্ডস, আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছেন। আমাদের কাছ থেকে যখন বেবি নেবেন সুস্থ সবল বেবি পাবেন, ফ্লাইংয়ের জন্য, টসের জন্য, সাড়াসাড়ির জন্য, রেসের জন্য পারফেক্ট ইনশাল্লাহ কিছু বেবি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তবে সাধারণ যে দাম কবুতরের বাজারে যে দাম, সেই দামে আমাদের কাছ থেকে কবুতর নিতে পারবেন না। এর আগেও বলেছি কবুতর আমাদের কাছে থাকে না, সবগুলা কিন্তু সেল হয়ে যায়। সো যদি বেবি নিতে চান কন্ট্যাক্ট করেন, ডিসক্রিপশনে এবং ভিডিওতে আমি আমার নাম্বার দিয়ে দিব, আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন, হোয়াটসঅ্যাপ এবং ইমোতে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন। যদি বেবি নিতে চান অগ্রিম কিছু টাকা পাঠিয়ে দিবেন, আপনাদের জন্য ইনশাল্লাহ কবুতরের বেবিগুলো রেডি করা হবে। পরবর্তীতে যখন আপনারা আমাদের বেবিগুলো যখন বড় হয়ে যাবে তখন ইনশাল্লাহ বাকি টাকা দিয়ে আপনারা নিতে পারবেন। আর বাসের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা রেসিং পিজনের বেবিগুলো এইভাবে ডেলিভারি দিয়ে থাকি। সো ভিউয়ার্স, আপনারা আশা করছি বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়েছেন, বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। আজকে এ পর্যন্ত, পরবর্তীতে আমি রেজন আপনাদের মধ্যখানে উপস্থিত হয়ে যাবো আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।